গাইস কি বলবো আর কষ্টের কথা, আজকে গেরিনার দালাল হয়েও ফ্রিতে বান্ডেল পাই না। গাইস এই যে এই বান্ডেলটা কিন্তু সব বিএস প্লেয়ারদের ফ্রিতে দিছে মেল বক্সে, কিন্তু ভাই কি আর বলবো আমি পেলাম না, আমার ডায়মন্ড দিয়ে বান্ডেলটা বের করতে হবে। কিন্তু প্যারা নাই গাইস, আইডিতে ডায়মন্ড আছে কিন্তু প্রচুর। এই সবগুলো ডায়মন্ড কিন্তু আমি আমাদের নিজেদের ওয়েবসাইট থেকে নিছি। আর তোমাদের যাদের ডায়মন্ড প্রয়োজন তোমরা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড নিতে পারবো। আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে পিন করে রাখবো। আর এই যে গাইস আমার হাতে যেটা দেখতে পাচ্ছ AWM এর স্কিন, এটা কিন্তু গেরিনার থেকে আমাকে ফ্রিতে দিছিল মেল বক্সে। এই স্কিনটা আমার কাছে ভালো লাগছে, তার কারণ গাইস এটা অন্যান্য স্কিনের সাথে কিন্তু আলাদা। অন্য যেগুলো স্কিন আছে গাইস ওগুলো কিন্তু জুম করলে স্কিন দেখায় না, কিন্তু এই AWM এর স্কিনটা কিন্তু জুম করলে স্কিন দেখায়। এই গান স্কিনটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবা কিন্তু। তো গাইস এগুলো কথা বাদ, এখন আমি বান্ডিল বের করব। আমাকে ফ্রিতে বান্ডিল দেয় না তো কি হয়েছে, আমার ডায়মন্ড আছে না, আমি ডায়মন্ড দিয়ে বের করব। এই বান্ডিলটা আহামরি অনেক ভালো তেমন কিন্তু না গাইস, যেহেতু আইডিতে ডায়মন্ড আছে গাইস, এগুলো যদি বের না করি তাহলে ডায়মন্ডগুলো দিয়ে কি করবো, এই জন্য বের করতেছি। তবুও গাইস তোমাদের যাদের এই বান্ডিলগুলো পছন্দ হয়েছে তোমরা কিন্তু চাইলে এগুলো বের করতে পারো। আর ডায়মন্ড টপ কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে করতে ভুলবা না, কারণ গাইস আমাদের ওয়েবসাইটে প্রতিটা ডায়মন্ডে থাকে ডিসকাউন্ট। এছাড়াও গাইস আমাদের ওয়েবসাইটে প্রত্যেকদিন স্পেশাল অফার থাকে। তো তোমরা যারা একদম কম প্রাইসে 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড নিতে চাও তোমাদের জন্য আমাদের ওয়েবসাইটটা। গাইস এই বান্ডিলে কিন্তু আমি অলরেডি 1500 ডায়মন্ড স্পিন করছি আর 142টা টোকেন পাইছি। স্পিনে তো গাইস বান্ডিল পেলাম না, এখন টোকেন দিয়ে বান্ডিলটা এক্সচেঞ্জ করা লাগবে। আমার গাইস আর বেশি টোকেন লাগে না, আর মাত্র 8টা টোকেন লাগে। এই জন্য ভাবলাম গাইস 5টা একসাথে স্পিন না করে সিঙ্গেল স্পিন করি, ভাগ্য ভালো থাকলে তো 10টা টোকেন এক স্পিনও পেয়ে যেতে পারি। যেটা হোক গাইস, যদিও ওই ভাগ্য আমাদের নাই, এতগুলো স্পিন করলাম এখনো বান্ডিল দিচ্ছে না, আবার টোকেন আশা করে লাভ আছে। যেটা হোক গাইস আমরা টোকেন দিয়ে বান্ডিলটা এক্সচেঞ্জ করবো। 144 টোকেন হয়েছে, তো দেখা যাক পরের স্পিনে আমাদের কয়টা টোকেন দেয়। গাইস এখানে আরেকটা সিঙ্গেল স্পিন করে দিলাম, এবারে কিন্তু আমাদের একটাই টোকেন দিছে। তো গাইস যেটা হোক 145 টোকেন হয়ে গেছে, আমাদের আর মাত্র 5টা টোকেন লাগে। তো গাইস আরেকটা 20 ডায়মন্ড স্পিন করে দিছি, দেখি এবার কয়টা টোকেন দেয়। ও ভাই সব গাইস এবার কিন্তু 3টে টোকেন দিছে, আর মাত্র 2টা টোকেন লাগে। গাইস 20 ডায়মন্ড করে আর 2টা সিঙ্গেল স্পিন করলে 2টা টোকেন পেয়ে যাবো। তো গাইস 20 ডায়মন্ড আরেকটা সিঙ্গেল স্পিন করে দিছি, দেখি এবার কি দেয়। গাইস স্পিনে কিন্তু আমাদের 2টা টোকেন দিয়ে দিছে, তাহলে আমাদের আর স্পিন করতে হবে না। এখন গাইস আমরা 150 টোকেন দিয়ে বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিব। গাইস এখানে MP5 এর স্কিনটা কিন্তু 175 টোকেন, আমার কিন্তু MP5 এর স্কিনের দরকার নাই গাইস, আমি নিব বান্ডিল। তো গাইস 150 টোকেন দিয়ে ফাইনালি বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিলাম। তো গাইস কংগ্রাচুলেশন, বান্ডিলটা কিন্তু আমরা পেয়ে গেছি। গাইস এর আগেও কিন্তু আমি অনেকগুলো স্পিন করছিলাম, বাট আমার ফোন স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে ভিডিওগুলো রেকর্ড হয় নাই। তো গাইস যেটা হোক বান্ডিল তো ক্লাইম করে নিলাম। এখন তোমাদের দেখাই তোমরা কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করবা। তোমরা গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবা A1BD top, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা প্রথমে পেয়ে যাবা। কিন্তু গাইস তোমাদের এত কষ্ট করার কোনো দরকার নাই, আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। এই ভিডিওর কমেন্ট বক্সে দেখতে পারবা একটি ডায়মন্ড ওয়েবসাইটের লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু সরাসরি তোমাদের আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে তোমরা অ্যাপসটা ইনস্টল করে নিবা, তাহলে কিন্তু ফোনের হোম স্ক্রিনে আমাদের অ্যাপসটা চলে আসবে। এরপর এখান থেকে তোমাদের ফোনে যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিবা। এই জায়গায় সেখানে স্পেশাল অফার দেখতে পাচ্ছ, মান্থলি উইকলি স্পেশাল অফার, তারপর ডায়মন্ডের স্পেশাল অফার, এগুলো কিন্তু সবসময় থাকে আমাদের ওয়েবসাইটে। আর গাইস আমাদের ওয়েবসাইটে ডায়মন্ডের প্রাইস কি পরিমাণ কম, এরকম প্রাইসে কোনো জায়গায় পাবা না তোমরা। তো গাইস এখন তোমরা কিভাবে টপ আপ করবে এটা তোমাদের দেখাই দিই। ডায়মন্ড টপ আপ করার জন্য তোমাদের সর্বপ্রথম ওয়ালেটে টাকা অ্যাড করতে হবে। টাকা অ্যাড করার জন্য তোমরা প্রথমে অ্যাড মানিতে ক্লিক করবা, তারপর তুমি কত টাকা পাঠাতেছো তুমি অ্যামাউন্টটা এখানে লিখবা। আমি একটু উইকলি নিবো, এই জন্য এখানে 149 টাকা লিখলাম। আমাদের ওয়েবসাইটে কিন্তু উইকলির দাম মাত্র 149 টাকা গাইস। এমনিতেও কিন্তু স্পেশাল অফার আছে, তাছাড়াও গাইস আমরা মাঝে মধ্যে 145 টাকা করে একটা উইকলি দিয়ে থাকি। তো গাইস তুমি বিকাশে টাকা পাঠাতে চাও নাকি নগদে পাঠাতে চাও এটা সিলেক্ট করবা।
এখানে লাইভ পেমেন্ট চাইলেও করতে পারবা, আমি কিন্তু পার্সোনাল টাকা পাঠাবো, এই জন্য পার্সোনাল সিলেক্ট করলাম। এখানে গাইস একটা নাম্বার দেখতে পারবে, এই নাম্বারটা তোমরা কপি করবে। এখানে কপিতে ক্লিক করলে কিন্তু নাম্বার কপি হয়ে যাবে। এরপর গাইস বিকাশে গিয়ে এই নাম্বার আমি সেন্ড মানি করবো। তোমরা চাইলে কিন্তু নাম্বারটা প্রিয় নাম্বার করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের খরচটা লাগবে না। তো গাইস এখান থেকে টাকা পাঠানোর পর এখানে একটা ট্রানজাকশন আইডি আছে, এটা আমাদের কপি করতে হবে, এটা আমি কপি করে নিলাম। এরপর গাইস আমাদের ওয়েবসাইটে এসে ট্রানজাকশন আইডিটা এখানে পেস্ট করে দিব। তোমরা ট্রানজাকশন আইডি যেটা কপি করবো এটা এখানে বসায় দিবা। তারপর নিচে এসে ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু দেখো গাইস পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তারপর ব্যাকে আসবা, ব্যাকে এসে হোমে আসবা। আমি গাইস স্পেশাল অফার থেকে উইকলি নেবো, এই জন্য এখানে ক্লিক করলাম। তারপর গাইস এখানে উইকলিটা সিলেক্ট করার পর তোমাদের গেমের ইউআইডিটা এখানে দিয়ে দিবা। এরপর ওয়ালেট পে সিলেক্ট করে বাইনাতে ক্লিক করলে কিন্তু আইডিতে সাথে সাথে ডায়মন্ড চলে আসবে। আর গাইস তোমরা বিশ্বাস করবে না, টপ হতে কিন্তু 5 সেকেন্ডের সময় লাগবে না, 2-3 সেকেন্ডের ভিতরে আইডিতে ডায়মন্ড পেয়ে যাবা তোমরা। এর সাথে ভালো ওয়েবসাইট গাইস তোমরা কোথায় চাও? মেইন কথা হচ্ছে গাইস এটা আমার নিজের ওয়েবসাইট, আমি অন্যদের প্রমোশন করতেছি এমন না। তোমরা যারা যারা গাইস আমার সাবস্ক্রাইবার আছো তোমরা একদম চোখ বন্ধ করে এখান থেকে টপ নিতে পারবা, আর তোমাদের কোনো ধরনের সমস্যা হবে না। কোনো সমস্যা হলেও তো আমি আসি নাকি। তো গাইস এখনই যাও গুগল বা ক্রোম ব্রাউজারে সার্চ দাও A1BD top up, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা প্রথমে পেয়ে যাবা। আর না হয় গাইস আমার এই ভিডিওর পিন কমেন্ট চেক দাও, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা। ওইখানে ক্লিক করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আর দেরি কিসের, এখনই ডাউনলোড করে নাও।